কিটা কাটা?
নাজমুল।
সাত নাম্বার সবার লাস্ট।
এটা আমি মানি না, আবার নতুন করে দে।
খেলে খেল তুই, না না খেলে তুই জিজ্ঞা।
রাসেল ভাই
ওদেরকে আমি সবাই একসাথে আমি এক।
তুই আগে কি হেয়ার রাখছত, আমি মানি না।
এবার তুই কিতা কস কে রে, তোর আমি শিয়াইছি
না ভাই।
এবারে তুই বেশি কথা চুপ থাক।
এই শাহাদাত, এই জুট জুতে বল করে আউট করে দে।
এই জোরে বল করে ডাইরেক্ট নয় দেম কিলাম।
আরে বেটা এত আমার সুইংই বুঝতো না,
এডি বুয়া বেড়ি নি পারতো না। সারাত ভাই বল করো।
এটা আউট হইছে।
হাই এটা কি আর আউট?
ভাই এটা আউট হইছে।
হাই ইসলামের মধ্যে কোনো বলই লাগছে না। নাজিম তুই কিলাম বেশি বারবার করতেছ।
আরে বাবা রে, এতগুলা পোলা ভাঙ্গি মিছা কথা কইব নি আজাইরা।
আরে বাবা রে, আমি আউট কোনো মানি না।
ভাই আমাকে ব্যাটটা দেন, আমি ব্যাটিং করুম।
বন্ধ কর।
ফরেন থেকে আমি কইছি না এটা আউট না, কারণ একটা মাথায় কান ফেলাম।
কি রে তুই কি বাস্তান বেশি ফাকনামি করতে হত, টাঙ্কি ভাঙ্গি ফাটাইলামু।
রাসেল ভাই ছোট পোলাহানের লগে ফাঁকনামি করেন না, পরে এই মাঠে খেলতারতেন না।
আরে রাসেল আউট মাইনে লা, ছোট ফুলানের লগে কাওয়ালি করিস না। আরে পরে মাঠ কোবাই লাগব।
আরে তোরা আমার দুনতে করে আউট করেছিস রে। আচ্ছা যা মানে নিলাম। আচ্ছা তুই বেটা নে নে আমাদের বলা যায়। তোরা আমার দুনতে করে আউট করছিস রে, চাইছ না তুই আমার কেমনে বলা হলো।
নো বল।
এবার এটা কি আউট না লাড়িটা করে এবার আউট মানবি নি।
ভাই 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 ধরেন ধরেন ধরেন, তিন নাম্বার কে ভাই ব্যাটিং দেন। ভাই ভাই লোন লোন সাত ভাই লোন ব্যাটিং করেন গা।
এ দাদা তুই ব্যাটিং কর দাদা,
আরে বেটা কি আর আউট বল তো, ব্যাটের দাঁড়ে দই গেছে না।
তুই বুঝতি না এটা রেগেল আউট। এ সাত নাম্বার কাটা রে তুই লাম।
আরে বেটা তুই আমার দুর্নীতি করে আউট করে দিলি।
আরে বেটা এটা কি এর দুর্নীতির আউট, লিগেল আউট।
চার নাম্বার কেটা নে,
আরে সাইন নাম্বার নিয়ে ব্যাটিং করে, আমার ব্যাটিং কবে?
আপনার ব্যাটিং বোর্ড দেরি আছে সবার লাস্টে।
নে চার নাম্বার কেটা নে।
এ রাসেল জোরে জোরে বল কর।
এটা কি আর আউট?
রান আউট হইছে, রান আউট।
আরে ভাই আমি ডাকের তুই তো পারিস না, কি এর আউট হইছে?
এই বেটা আমি নিজে দেখছি জায়গার বাইরে গেছি গা।
আরে ভাই আপনি মিছা কথা কই আমার আউট দেন কেন ভাই?
আরে বাবা মাঠের নিয়ম এটা, তুই ব্যাট দে তুই টাই গিয়া।
আমি মানতাম এটা আউট না।
মারের নিয়ম, ব্যাট দেন নাহলে কিন্তু অনেক কিছু হয়ে যাবো।
আরে ভাই এটা আউট না, আপনি আউট দিলে মানতাম না।
তুই মানতি না।
আরে বেটা যা, হেলতাম না।
কি রে বেটা, আমার ব্যাটিং দিতি না, তোর দি বাইর যাস গা।
আরে বেটা দশটা হ্যাঁ আউট মারা না তো বাচ্চা হেলা হেলতাম না।
হেলতাম আমার ব্যাট লয়ে আমি বাইর যা।
হেই বেটা, আমি কি নদী জলে বাইসেছি নাকি? আমার ব্যাটিং দিতি না?
তোরা তো নদীর তলে বাসিয়ে আইছ, তোরা ব্যাটিং দিতাম মা হই যা।
হেই বেটা, ব্যাট দে, খালি খারাপ হয়ে যাবে কইলাম।
তোর খারাপের গোষ্ঠী গেলে আমি বাইর
ওই দাঁড়া।
এবার আমরা স্টাম্প দিলে জায়গা।
That was legitness.
Yeah, it was.